কি জিলাপি হবে? গোলগুলি? আচ্ছা, গোলগুলি খাবো ইনশাল্লাহ। কিছু বলবেন?
জি ভাই,
বলেন।
আমার আব্বা মারা গেছে, সৎ কাজ করা লাগবে, আমার কিছু অনুদান অথবা ভিক্ষা দিলেও চলবে।
আহ, আপনার কি হয়?
বাবা হয় আমার।
ও, হাতে কি এটা?
হাতে এটা আছে জিগারের ডাল আর কাইসা।
কেন?
এটা থাকার লাগে, বাবা মারা যাওয়ার পরে এটা আমাদের ধর্মে থাকার লাগে।
আচ্ছা আচ্ছা, এক এক ধর্মের হয়তো সিস্টেম এক এক রকম। তো বাবার বয়স কত ছিল?
বয়স মানে পুষ্পান্ন পার হচ্ছে আর কি, ষাটের কাছাকাছি।
ও, খুব বেশি বয়সও তো হয় না। হ্যাঁ, আপনারা কি করেন?
আমি মাছের ব্যবসা করি, আমি
মাছের ব্যবসাতে তো ভালো টাকা।
ভালো দেখাই, তারপর আমার নিয়ম এটা ভিক্ষে করার লাগে ভাই।
আচ্ছা, মানে এটা কি নিয়ম? মানে আহ,
বারো তেরো গ্রাম ঘুরা আমাদের এই নিয়মে অনুযায়ী বোঝা যাইতেছে, মনে করেন যে বারো তেরো গ্রাম ভিক্ষা করার পরে এই সৎ কাজটা করার লাগে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় বন্ধুরা, এটা সিস্টেমটা ওনাদের যে সিস্টেমটা উনি বললো যে ওনার টাকা আছে সমস্যা নাই, কিন্তু একটু ঘুরে এরপরে টাকা কালেকশন করে এরপরে করতে হয় আর কি, না?
সৎ কাজটা করার লাগে ভিক্ষা করে।
জি জি।
সৎ কাজটা করা লাগে। আচ্ছা, এটা কতদিন ঘুরতে হবে?
এই এই আপনার দশ দিন পর্যন্ত আমরা ঘুরতে পারবো, এগারো দিন উমনের চাঁদই করা লাগবে এগারো দিনে।
এগারো দিনে শ্রাদ্ধটা করা লাগবে না?
জি
আচ্ছা আচ্ছা, আমার ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নাই। হ্যাঁ, যার যার ধর্ম তার তার, যে যেভাবে পালন করে আহ ওইটাকেই আমরা অ্যাপ্রিসিয়েট করি নাকি? হ্যাঁ, আমাদের মধ্যেও অনেকেই আছে না যে কেউ বলতেছে নামাজ এখানে চার রাকাত, কেউ আরেক জায়গায় বলতেছে নামাজ এখানে দুই রাকাত, কেউ বলতেছে তারাবি নামাজ দশ আট রাকাত পড়লেই হবে, কেউ বলতেছে বিশ রাকাত পড়লেই হবে। তো ওনার কথাতে আবার আরেকজন ওনাদেরই গোষ্ঠীর কেউ মনে করেন না যে এটা তো আমার ধর্মে নাই, হ্যাঁ নাকি? এগুলো হয় কিন্তু না, এগুলো হয়। এটা আসলে যুগের পর যুগ চলে আসতেছে, অনেক সময় এক একজনের কালচার এক এক রকম হয়ে যায়। আচ্ছা, এখন আমি তো সকালে বের হয়েছি গুলগুলি কেনার জন্য, গুলগুলি হইছে? হবে না? হবে, যাক। আহ, আপনি মানে কোন ধর্মের?
আমরা সনাতন ধর্ম।
সনাতন ধর্ম। আচ্ছা, ওকে ফাইন। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।